আমার চ্যানেলে ট্র্যাডিশনাল মুসলিম বাঙালি ফ্যামিলির যে ম্যারেজের কালচার সেটা আসতে চলেছে, আপনাদের দেখার জন্য অনুরোধ থাকলো।
আইবুড়ো ভাত দেখে নিন, দেখে নিন আইবুড়ো ভাত, ফ্রাইড রাইস, আন্ডা,
এ দেখুন আইবুড়ো ভাত, যে বিয়ে হয়ে যাওয়ার পরে আইবুড়ো থাকে না, তার জন্য বিয়ের আগে আগে আত্মীয় স্বজন প্রতিবেশীরা এক একদিন কনেকে বা যে ছেলে হয় যার বিয়ে হবে তাকে খাওয়ানো হয় একটা আনুষ্ঠানিকভাবে, সেটাকে আইবুড়ো ভাত বলা হয়।
পকোড়া, চারিদিকে sweet dish, chicken leg piece, fried raita, big fish, পটল ভাজা, বেগুন ভাজা, স্যালাড
দেখুন সাধারণত মেয়েদেরকে বেশি করে আদর করে খাওয়ানো হয়, প্রতিবেশী আত্মীয় স্বজন আশেপাশে যারা থাকে সেরকম এখানে দেখানো হয়েছে।
অ্যান্ড পায়েস। পুরো একদম আইবুড়ো ভাত।
কি কি পদ দেখে নিন। ফ্রাইড রাইস, চিকেন, মিষ্টি, বাঙালি মিষ্টি, আর স্যালাড আছে, বেগুন ভাজা,
ফাইনাল অ্যারেঞ্জমেন্ট ফিনিশ হয়ে গেছে। দেখুন ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। এবার কনেকে ডাকা হবে, যার আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে।
ডিম ভাজা, আলু ভাজা, আর পটল ভাজা, আর একটা বড় ফিশ, এই আর পায়েস আছে।
আপনারা দেখে নিন আরেকবার, সেম অ্যারেঞ্জমেন্ট আগেও দেখানো হয়েছে। স্যালাড, ফ্রাইড রাইস, বেগুন ভাজা, সবই পদ আছে।
এই হচ্ছে আইবুড়ো ভাতের উপাদান। যে যেমন সামর্থ্য সেই হিসাবে খুবই প্যারসে খাইয়ে থাকে।
পায়েস, ফ্রাইড, পটল ফ্রাই,
এটা একটা আমাদের বিয়ের একটা ট্র্যাডিশন, সো আইবুড়ো ভাত বলা হয় এটাকে।
raita, chicken
অনেকের অনেক নামে পরিচিত হতে পারে, কিন্তু আমাদের এখানে আইবুড়ো ভাত।
full arrangement
আপনারা দেখুন আপনাদের ওখানে কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আইবুড়ো ভাত দেখুন।
সুন্দর হয়েছে।
আর আগের বিয়ের যে ভিডিও সেগুলো আমি একের পর এক ট্র্যাডিশনাল বাঙালি মুসলিম ফ্যামিলির যেমন বিয়ে হয় সেটা তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলে।
আইবুড়ো ভাত আর কি বিয়ের আগে আইবুড়ো বলা হয়, এই জন্য এটা আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে। বিয়ের পরে আইবুড়ো সিস্টেম চলে যাবে, এই জন্য তার আগে
আপনাদের দেখার জন্য ইনভিটেশন থাকলো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই আপনাদের সমস্ত ভিডিও ভালো লাগবে, আপনারা কম্পেয়ার করতে পারবেন আপনাদের বিয়ের কালচার আর আমাদের বিয়ের কালচার।
কনেকে ইনভাইট করে খাওয়ানো হয়ে যাচ্ছে।
অবশ্যই কিছু কিছু পার্থক্য থাকবে। সেরকম যেমন এই আইবুড়ো ভাতটা খাওয়ানো হয়তো অনেকে অনেক জায়গায় খায় না, অনেকে হয়তো অন্যভাবে আরও জাঁকজমকভাবে খাওয়ানো হয়।
আপনাদের ওখানে কীভাবে আইবুড়ো ভাত পালন করা হয় অবশ্যই কমেন্টে জানান, আর
এটা আমাদের বিয়ের একটা আনুষ্ঠানিক কালচার স্টার্টিংয়েই হয়।
কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন।
বিয়ের মোটামুটি দশ পনেরো দিন আগে থেকেই আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা খুবই ক্লোজ তারা এই আইবুড়ো ভাত দিয়ে থাকেন।
আইবুড়ো ভাত দেখে নিন, দেখে নিন আইবুড়ো ভাত, ফ্রাইড রাইস, আন্ডা,
আপনারা দেখে নিন, নিজের নিজের সামর্থ্য অনুযায়ী এভাবে খাইয়ে থাকেন।
পকোড়া,
আপনারা
চারিদিকে sweet dish,
আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগছে।
chicken leg piece,
দেখুন চিকেন leg piece আর ফ্রাইড, আর এতে রায়তাও আছে।
fried, raita, big fish,
দেখুন পটল ভাজা আর আর মাছ ভাজা।
পটল ভাজা, বেগুন ভাজা, স্যালাড
দেখুন ফ্রাইড রাইস, স্যালাডটা সুন্দরভাবে সাজানো আছে, আর পায়েস, গোবিন্দভোগ রাইসের পায়েস।
অ্যান্ড পায়েস। পুরো একদম আইবুড়ো ভাত।
কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you, thank you very much.